আসসালামু আলাইকুম। মোহাম্মদপুর মনসুরাবাদ হাউজিংয়ে চার বেডরুমের সুপার ডুপার লাক্সারি একটি Apartment আজকে আপনাদেরকে দেখাবো। সম্পূর্ণ নতুন, ব্র্যান্ড নিউ, সম্পূর্ণ খোলামেলা, আলো বাতাসপূর্ণ, হেলদি একটি Apartment. মোহাম্মদপুরে এরকম চমৎকার Apartment হাতে গোনা কয়েকটা আছে, তার মধ্যে এটি একটি। দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে flat টি। চারটি বেডরুম, চারটি বেডরুমের সাথে বেলকনি, চারটি ওয়াশরুম, তিনটি অ্যাটাচ এবং একটি common, family living space, drawing এবং ডাইনিং। খুবই খুবই চমৎকার একটি Apartment. flat টি সরাসরি ভিজিট করতে চাইলে স্ক্রিনে দেখানো নাম্বারে এখনই আমাদের সঙ্গে যোগাযোগ করুন। তো চলুন আমরা পুরো flat টি ঘুরে দেখি, আশা করি ভালো লাগবে। লিফট লবি, প্রশস্ত স্টেয়ার, প্রত্যেকটি ফ্লোরে দুটি করে unit, high quality lift, brand new, G plus ten storey building, জমির পরিমাণ ছয় কাঠা এবং আমরা রয়েছি লিফটের সেভেনে, অর্থাৎ অষ্টম তলায়। এই flat এর তিন পাশ লাইফ টাইম ওপেন, সারা জীবনই খোলা থাকবে। পর্যাপ্ত আলো বাতাস পূর্ণ একটি Apartment. তো অলরেডি আমরা flat এর ভিতরে প্রবেশ করেছি। শুরুতেই থাকছে বিশাল স্পেস, ড্রয়িং এবং dining space, family living space, full height window, খুবই চমৎকার। এই পাশটা লাইফ টাইম ওপেন থাকবে। ড্রয়িং এবং ডাইনিং স্পেস সুবিশাল, খুবই চমৎকার এবং প্রত্যেকটি ফিটিংস খুবই হাই কোয়ালিটির এখানে ইউজ করা হয়েছে। flat এর সাথে একটি পার্কিং রয়েছে, লিফট, জেনারেটর, সাবস্টেশন সব কিছু অ্যাভেলেবল। আপনারা যারা মোহাম্মদপুরে ফোর বেডের Apartment খুঁজতেছেন ব্র্যান্ড নিউ, তারা আমাদের সঙ্গে এখনই যোগাযোগ করতে পারেন। flat টি দেখলে অপছন্দ করার কোনো সুযোগ নেই। খুবই খুবই চমৎকার একটি Apartment, হেলদি একটা Apartment. মাস্টার বেড বা চাইল্ড বেড যেভাবে ইউজ করেন করা যাবে। এক পাশে full height window, attach washroom. ফিটিংসগুলো খুবই ভালো মানের, টপ কোয়ালিটি ফিটিংস এখানে ব্যবহার করেছে। প্রত্যেকটা ফিটিংস খুবই খুবই চমৎকার এবং কোয়ালিটিফুল। বেলকনি, খুবই খুবই চমৎকার একটি বেলকনি, সম্পূর্ণ খোলামেলা। আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন, অনুরোধ করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি এখনই অন করে দিন। এতে করে পরবর্তী ভিডিও এবং আপডেট আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। আমরা প্রতিনিয়তই ঢাকার বিভিন্ন লোকেশনে খুবই চমৎকার অ্যাপার্টমেন্টের ভিডিও আপলোড করে থাকি। আশা করি আমাদের মাধ্যমে আপনার কাঙ্ক্ষিত অ্যাপার্টমেন্টটি পেয়ে যাবেন। চাইল্ড বেড অথবা মাস্টার বেড যেভাবে ইউজ করেন করা যাবে, কোনো প্রবলেম নেই। বেলকনি খুবই চমৎকার একটি বেলকনি। ফ্রন্ট সাইড একটি Apartment, বিল্ডিংয়ের ফ্রন্টে অবস্থিত এবং এই বিল্ডিংয়ে দুইটি Apartment এবং দুইটি ফ্রন্টে পড়েছে। ব্যাক সাইডে কোনো Apartment নেই। Child bed, attach washroom. ফিটিংসগুলো দেখুন কত কালারফুল এবং খুবই স্ট্যান্ডার্ড রুচিসম্মত ডিজাইনের টাইলস এখানে ব্যবহার করা হয়েছে এবং ফ্লোরে চব্বিশ বাই চব্বিশ সাইজের টাইলস আরেকের, খুবই চমৎকার। কমন বেসিন, গেস্ট বেড, খুবই প্রশস্ত একটি গেস্ট বেড, অনেক অনেক প্রশস্ত একটি গেস্ট বেড, উইন্ডো, বেলকনি, খুবই খুবই চমৎকার বেলকনি এবং বেলকনিতে লাল ইটের ব্যবহার করা হয়েছে, দেখতে যেটা দেখতে খুবই চমৎকার লাগছে এবং বেলকনিটাও বেশ স্ট্যান্ডার্ড সাইজের অনেক বড় একটি balcony. Common basin, basin top, টাইলসের কালার খুবই চমৎকার এবং থার্ড বেড, খুবই স্ট্যান্ডার্ড সাইজের একটি থার্ড বেড বা সেকেন্ড চাইল্ড বেড যেভাবেই বলেন। এবং এই বেডের সাথে একটি অ্যাটাচ ওয়াশরুম। টাইলসের কালার খুবই চমৎকার, খুবই রুচিসম্মত এবং ফিটিংসগুলো খুবই খুবই টপ কোয়ালিটির। আপনারা আসলে flat টি ভিজিট না করলে বুঝতে পারবেন না, খুবই এত সুন্দর একটি Apartment মোহাম্মদপুরে। আসলে এত সুন্দর Apartment, খোলামেলা, তিন পাশ খোলা এবং একটু উপরে আটতলায় এরকম flat পাওয়া যায় না। আপনারা যারা এরকম ভালো মানের Apartment খুঁজতেছেন তারা এখনই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। কমন ওয়াশরুম, কমন ওয়াশরুমের টাইলসগুলো দেখুন কত সুন্দর, রুচিসম্মত, ফিটিংসগুলো খুবই খুবই ভালো কোয়ালিটির। মোহাম্মদপুরে আসলে এরকম খোলামেলা Apartment আসলে খুব সচরাচর দেখা যায় না। সম্পূর্ণ খোলামেলা একটি Apartment, ডেলাইট, পর্যাপ্ত ডেলাইট। কিচেন রুম, অনেক অনেক বড় একটি কিচেন রুম। টাইলস থেকে শুরু করে ফিটিংস খুবই রুচিসম্মত এখানে টাইলসের ব্যবহার করা হয়েছে। ক্যাবিনেট, কিচেন ক্যাবিনেট করা আছে আপারে, বটমেও ক্যাবিনেট করা আছে, সিঙ্ক ডাবল সাইজের। খুবই খুবই সুন্দর একটি কিচেন রুম আমরা দেখতে পেলাম এবং একটি উইন্ডো রয়েছে, এতে করে কিচেন রুমটিতে পর্যাপ্ত ডেলাইট পাওয়া যাবে। তো অলরেডি আমরা পুরো ফ্ল্যাটটি ঘুরে দেখে ফেলেছি। ফ্ল্যাটটি সরাসরি ভিজিট করতে স্ক্রিনে দেখানো নাম্বারে এখনই যোগাযোগ করুন। তো অলরেডি আমরা পুরো ফ্ল্যাটটি ঘুরে দেখে ফেলেছি। ফ্ল্যাটটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং ভিডিও ডেসক্রিপশন বক্সে ফ্ল্যাটের ফুল ডিটেল এবং প্রাইস দেওয়া থাকবে। বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।